assalamu alaikum সবাইকে, Sultana vlog and cook চ্যানেলের আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আরেকটা শাড়ি ডেলিভারি করব। এটা আমি সেমি মসলিনের একটা শাড়ির অর্ডার নিয়েছি, যেটা পূজার জন্য অ্যাকচুয়ালি আপু নিয়েছিলেন, যে পূজাতে পরবেন। তো যাই হোক, এটা ছিল অ্যাকচুয়ালি গোল্ডেন বেইজের মধ্যে একটা কালার, যেটা হচ্ছে ইয়েলোটা, মানে ইয়েলো টোনের একটা গোল্ডেন। গোল্ডেনের তো অনেকগুলো শেড থাকে, এটা একটা শেড। তো যাই হোক, আমি শাড়িটা তো দেখিয়ে নিলাম, এটা সেমি মসলিনের একটা শাড়ি। আর ফ্রেম ছাড়া আমি এখন বর্তমানে এই প্রসেসে শাড়ি আটকিয়ে কাজ করে থাকি। দুই পাশে আমি রাবার দিয়ে নিয়েছি আর দুই পাশে দুইটা চিকন কাঠের ফ্রেম নিয়েছি। এগুলো আমি সম্পূর্ণ নিজেই তৈরি করে নিয়েছি। আর কাপড়ের রং করার সময় আর একটা মেইন যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের আমরা যে ড্রেসটা পরি সেটার উপর আমরা চাইলে কিন্তু একটা অ্যাপ্রন পরে নিতে পারি। আর যদি অ্যাপ্রন পরে অভ্যস্ত না বা একটু যদি গরম লাগে বা আনইজি ফিল হয়, তাহলে সবচেয়ে পুরাতন যে কাপড়টা সেটা পরে সবসময় চেষ্টা করবেন পেন্টিং করতে। কারণ দেখা যায় কি, আমরা যখন বাটি থেকে রং বারবার তুলির সাহায্যে নিয়ে কাপড়ে অ্যাপ্লাই করতে যাই, তো ওই সময়টাতে বাটি থেকে নিয়ে যে রং করতে যাই, তো আমার অনেকবার একদম নতুন কাপড় নষ্ট হয়ে গিয়েছে। কারণ এগুলো যেহেতু কাপড়ের রং, তো এগুলো ধুলেও একদমই ওঠে না। তো এই জন্য আমি ম্যাক্সিমাম টাইমে যেটা করি যে বাসায় যে কাপড়টা একেবারে মানে পুরনো, সে কাপড়টা সবসময় রিপিট করি, বিশেষ করে পেন্টিং করার ক্ষেত্রে। তো যাই হোক, এখানেও হচ্ছে আমি আরেকটা বিষয় সবসময় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে কাপড়টা যাতে নিচে কোনো কিছু না লাগে। অনেক সময় আমরা ফ্রেমে না আটকালেও দেখা যায় অনেকে জানলার সাথে করে বা যে কোনোভাবে এটা ঝুলন্ত অবস্থায় করে, তো নিচে যদি কোনো কিছুর সাথে লেগে থাকে, যেমন ধরুন আমি এখানে ডাইনিংয়ের টেবিলের উপর একটু ঝুলন্ত করে এই ফ্রেমটা বসিয়ে নিয়েছি। তো আমি যদি ডাইনিংয়ের টেবিলের সাথে যদি শাড়িটা যদি একটু লাগিয়ে নিতাম, সেক্ষেত্রে দেখা যেত রংটা টেবিলের সাথেই লেগে যেত, শাড়িতে আরও রং থাকতো না। তো এটা একদম পুরোপুরিভাবে ঝুলন্ত অবস্থায় শাড়িটা থাকতে হবে। আমি এখানে আজকে রেড কালারের ফুল দিয়ে কাজ করব, রেড আর হচ্ছে আমি ম্যাজেন্টা কালারের। তো রেড কালারটা একদম লাইট লাল কালার আর কি, টকটকে লাল যেটাকে বলে, আমি সেই কালারের ফুল করে নিচ্ছি। আর এখানে যে আমি কেমিক্যালটা মিক্স করেছিলাম, গত ভ্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা মসলিন শাড়িতে পেন্টিং করা। তো মসলিন শাড়ির জন্য আমি যে কেমিক্যালটা মিশিয়ে নিয়েছিলাম সেই কেমিক্যাল দিয়ে আজকে আমি সেমি মসলিনে করছি। জাস্ট এর সাথে আমি একটু বাইন্ডার মিশিয়ে নিয়েছি। তো এই প্রসেসে করলে আসলে কেমিক্যাল কখনোই নষ্ট হয় না। আমি এখানে আরও কিছু কাজ করছি। আমি ফার্স্টে লাল কালারটা করে নিয়েছি, এরপরে হচ্ছে ম্যাজেন্টা কালারটা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি পাতা করার আগে যদি ফুলগুলো করে নিই তাহলে ডিজাইনের একটা সুন্দর ব্যালেন্স করা যায় যে কোথায় কোথায় ফুলগুলো হবে। যেহেতু পাতার চেয়ে ফুলগুলোকে বেশি আমরা ফোকাস করছি এই শাড়ির পেন্টিংয়ের ক্ষেত্রে, তো এজন্য ফুলগুলো আগে এঁকে নিয়েছি। আমরা যে কালারটা সবসময় বেশি ফোকাস করব, যে বেশি চোখে লাগবে যে কালারটা ডিজাইনের ক্ষেত্রে, তো সেই কালারটা সবসময় আমি আগেই করি। এতে করে দেখা যায় আমার মতো করে আমি মানে ডিজাইনটা তৈরি করতে পারি। যেখানে যেখানে ফুল দেওয়ার প্রয়োজন বলে মনে হয় সেখানে দিতে পারি। তো আগে যদি পাতা এঁকে নিতাম সেটা পারতাম না, এ কারণে এগুলো একটু খেয়াল করে পেন্টিংটা ধরতে হবে আমাদের।
আমি এখানে দুই কালারের সবুজ রং ব্যবহার করেছি। আপনারা প্রায় জিজ্ঞেস করেন যে আমি কেন এখন নিয়মিত ভ্লগ দিচ্ছি না। আসলে এখন আমি ভ্লগের পাশাপাশি আরও কিছু টুকটাক কাজ করার চেষ্টা করছি, যার কারণে ভ্লগিংটা আসলে নিয়মিত হচ্ছে না। তবে যেহেতু ভ্লগিংটা আমার বলতে গেলে একেবারে শখের বশে করছি, এই শখটা আসলে আমার আমার কাছে মনে হয় আমার থেকে কখনোই যাবে না। কারণ এই চ্যানেলের পেছনে বা এই হ্যান্ড পেইন্টের পেছনে আমি অনেকটা শ্রম দিয়েছি, তো সেটা মানুষের শ্রম কখনো বিফলে যায় না। তো ইনশাল্লাহ কোনো না কোনো সময় নিয়মিত হব, সবার দোয়ায়। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। আর আজকের শাড়ির ফাইনাল লুকটা তো দেখতেই পাচ্ছেন, আমার কাছেও অনেক বেশি শান্তি লাগছে। এই কালারটা পার্সোনালি আমার অনেক বেশি পছন্দের, তো আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। নেক্সট ব্লগে দেখা হবে ইনশাল্লাহ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।